বাড়িতে গিয়ে শোবার পরে নিজের দাঁতগুলোকে একটু দেখবেন, আল্লাহর যে কত বড় রহমত আপনার দাঁতে আছে। একটু পিছনের দিকে চলে যান, দাঁতগুলো একদম চ্যাপ্টা এবং চতুর্ভুজের মতো, মাঝখানেও জায়গা আছে, ডাইনেও জায়গা আছে, বামেও জায়গা আছে, এরকম। একটু সামনের দিকে আসবেন এরকম, এর থেকে একটু সামনের দিকে আসবেন এরকম। আল্লাহ এত ধরনের দিলা কেন? এবার ডাক্তারে বলে খাবার যদি খাও ভালো করে চিবিয়ে খাও, যেন হজমটা তাড়াতাড়ি হয়। তো চিবানোর জন্য দাঁতের দরকার আছে না নাই? এবার সামনে চাপ দিয়ে খাবার চিবাই দেখান তো, আপনার খাবারটা চিবানোর জন্য যে যে দাঁতের দরকার, যে দাঁতের স্ট্রাকচার দরকার, সেটা আল্লাহ আপনার পিছনের সাইডে দিয়েছেন। এভাবে ওই অনেকটা ওই যে আমরা রুটি বানানোর সময় চাপ দিই, হজম হওয়ার ব্যবস্থা আল্লাহ দাঁতে রেখে দিয়েছেন। আচ্ছা, কোন একটা কিছু ছিঁড়ানোর জন্য ওই গোস্ত যদি ছিঁড়েন, ছিঁড়ার জন্য একটা ওই মঞ্জে ফেরাগের মতো কিছু একটা লাগবে না? সামনের দাঁত দিয়ে গোস্ত ছিঁড়েন আর এই যেটা কর্নারের দাঁত আছে এটা দিয়ে গোস্ত ছিঁড়েন, পার্থক্য অনেক বেশি। গোস্ত ছিঁড়ার দাঁতও আল্লাহ দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ নহর। আচ্ছা, এবার এই গোস্ত ছিঁড়ার দাঁতটা যদি ডাইরেক্ট সামনে থাকতো কি বিশ্রী লাগতো, বুঝতেছো না মনে আমার কথাটা? যেটা মঞ্চা দাঁত, গোস্ত ছিঁড়ার দাঁত, এটা যদি সামনের দুই দাঁতের মধ্যে থাকতো রাগ না ন লাগতো? আল্লাহ পাক বলে যে না, তোকে দেখতে সুন্দর লাগবে না, তাই আমি তোর মুখের সাথে, ঠোঁটের সাথে, নাকের সাথে ম্যাচিং করে যে রকম দাঁত যায় আমি সে দাঁতটাই তোর ফ্লোরের মধ্যে সামনের দিক দিয়ে এনে দিয়েছি। এবার মুখটা একটু বন্ধ করেন, মুখ বন্ধ করেন, দাঁতে দাঁত লাগান। এবার দেখেন নিচের দাঁতটা ভিতরের দিকে, বাহিরের দাঁতটা উপরের দাঁতটা বাহিরের দিকে। মুখ লাগাই দেখেন না, আমার কথা বিশ্বাস করতে হবে কেন? বরাবর দাঁত নয়, বরাবর দাঁত হলে অসুন্দর হতো, কিন্তু আল্লাহ এমন ভাবে দাঁতের ডিজাইন করেছেন, নিচের মাড়িটা একটু এভাবে রেখেছেন, উপরের মাড়িটা একটু এভাবে রেখেছেন, যেন সুন্দর করে সেইনের মতো খাবে খাপ মিলে যায়। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলি। এবার দাঁত কয়টা? বত্রিশটা। বলেন না, যেটা সবাই জানে আর কি। দাঁত কয়টা? দাঁত কয়টা? জিহ্বা কয়টা? আর জিহ্বা দাঁতের সম্পর্ক কি, বন্ধু না শত্রু? বন্ধু। জিহ্বা দাঁত বন্ধু। আচ্ছা, মাঝে মধ্যে একটু দাঁতে যখন জিহ্বাকে আদর করে তখন কেমন লাগে দেখেন?
নামাতে ভুল করে যদি দাঁতের কামড় জিহ্বায় পড়ে তখন বন্ধু না শত্রু দেখেন। দাঁত এবং জিহ্বা শত্রু। কেন? দাঁত হচ্ছে শক্ত, জিহ্বা হচ্ছে নরম। তো শক্ত আর নরম তো বন্ধু হতে, বাঘ আর হরিণ তো বন্ধু হতে। দাঁত শক্ত, আঘাত দেওয়া, জিহ্বা নরম, এটা বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলা আপনার এতগুলা দাঁতের মাঝখানে সেই জিহ্বাটাকে কিভাবে সেটিং করছেন, আপনি মুখটা বন্ধ করলে দেখবেন এই জিহ্বাটা চাইলে আপনি যখন ঠোঁট দিকে বের করেন অনেক লম্বা হয়ে যায়। আপনি যখন এটা বের করে অনেকে দেখবেন কয় জিহ্বা দিয়ে নাক ধরতো, নখেলে নখেলে ভালো লাগে, জিহ্বা দিয়ে নাক ধরতো, সেও সুন্দর করে জিহ্বাটা বাইর করে নাক ধরার চেষ্টা করে, অনেকে পারে না, কিন্তু অনেকে দেখবেন যে নাক পর্যন্ত লাগাই ফেলে। যার দা জিহ্বা নাক পর্যন্ত লাগে, এই জিহ্বাটা মুখে আটার কথা নয়। আল্লাহ তাআলা এমন ভাবে জিহ্বাকে সেটিং করেছেন, আপনি যখন মুখ বন্ধ রাখেন মুখের মধ্যে এঁটে যায়, আপনি যখন খাবার খান খাবারের মধ্যে কাজ করা শুরু করে। সুবহানাল্লাহ। খাবার খান কি দিয়ে? মুখ বলেন না ভাইয়া, খাবার খান কি দিয়ে? চিবান কি দিয়ে? তখন জিহ্বা কই থাকে? খেয়াল করছেন কখনো? আজকে খাবার সময় একটু খেয়াল করেন তো, আপনি যখন ভাত খান তখন জিহ্বা কি করে? এ কথা দেখেন দশ রকম। এই জীবনে একবারও খেয়াল করছি এই কথা? এই জীবনে জিহ্বার কাজটা কি কখনো খেয়াল করছি? আজকে খেয়ালও করবেন, আল্লাহ শুকরিয়াও করবেন। আর একটু জোরে বলেন না। এবার আসেন, কথা বলার জন্য জিহ্বার দরকার আছে না নাই? জিহ্বার কাজটা কি? শব্দ বানাই দেয়। আলিফ বা ক, আমার, তোমার, এটা জিহ্বার কাজ। আর যার জিহ্বা নাই, আ আ, আর জিহ্বা আছে দাঁত নাই, অবাদে কান অপবন, কথা বলে না রে ভাই। জিহ্বা আছে দাঁত নাই, বাবা বাবা শুনি তো। আর দাঁত আছে জিহ্বা নাই, ও আ করবে, কিন্তু আপনি ভাষাও বলতে পারছেন, খাবারও খেতে পারছেন। আপনি জানেন কথা বলার জন্য জিহ্বারও দরকার, দাঁতেরও দরকার, ঠোঁটেরও দরকার, বাতাসেরও দরকার। খাবার সময় যে কথা বলেন এটা কেমনে বলেন ভাইবা দেখবেন আল্লাহর কুদরত কাকে বলে। ভাবতে ভাবতে অবাক হয়ে যাবেন। আল্লাহ বলে যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুই ভাত খাস তখন আমার রহমত থেকে নিরাশ হইস না।
আমি এখন আস্তে আস্তে বলবো, আপনারা জোরে জোরে বলবেন সুবহানাল্লাহ। স্যার সামনের ভাই যারা আছেন চুপ থাকেন, আমার পিছনের ভাইরা একবার বলেন তো সুবহানাল্লাহ। তবু কি তারা ডাইরেক্ট টাইগার হাই আপ মারার দে বাংলার আওয়াজ বলে বড় করি। স্যার আরেকবার আরেকবার বলেন তো সুবহানাল্লাহ। আওয়াজ আছে। স্যার সামনের ভাইরা বলেন তো সুবহানাল্লাহ। এবার যতগুলো আল্লাহর বান্দা আছে সবাই কি আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আস্তে আস্তে বলবো, আল্লাহর বান্দারা জোরে জোরে সুবহানাল্লাহ বলবে। রাজি আছে? রাজি আছে? রব বলে যে বান্দা তোর খিদা যে লিখেছে ওই খিদাটা আমি রবের রহমত। বান্দারে তোর খিদার মধ্যে যে খাবারের দরকার সে খাবারটা আমি রবের দেওয়া রহমত। তোর বউয়ে, তোর মায়ে, তোর বোনে যে রান্না করেছে ওই রান্না করাটা আমি রবের রহমত। আগুনটা আমি রবের রহমত, নুনটা আমি রবের রহমত। একটু মনোযোগ মনোযোগ সুবহানাল্লাহ। তোর যে মশলা লাগবে মশলাটা আমি রবের রহমত, ধনিয়াটা আমি রবের রহমত, আমি রবের রহমত। তোর যে রান্নার যে সরঞ্জাম সবগুলাই আমি রবের রহমত। তোর বউয়ে, তোর বোনে, তোর মা যে রান্না করার পরে একটুখানি মজা হয়েছে কিনা জিব্বা দিয়ে চেটে দেখেছে, ওই জিব্বার স্বাদটা আমি রবের দেওয়া রহমত, আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ। চুল পড়েছে কি পরে নাই, ময়লা পড়েছে কি পরে নাই দেখার জন্য যে চোখটা, এই চোখটা আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ। তুই যে খাবারটা তোর সামনে এনেছে ওই খাবার আনাটা আমি রবের দেওয়া রহমত সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তুই যখন প্লেট নিয়ে বসেছিস এটা আমার রহমত, তুই যখন চোখে দেখছিস এটা আমার রহমত, তুই যখন হাত দিয়ে ধরছিস এটা আমার রহমত, তোর আঙ্গুল যে ধরছিস এটা আমার রহমত, তুই যে নলা বানায় মুখে নিলি এটা আমার রহমত, তুই যে জিহ্বার স্বাদ নিলি এটা আমার রহমত সুবহানাল্লাহ বলতে থাকি না। জিহ্বাটা দিয়ে যদি স্বাদ নিলি এটা আমার রহমত, দাঁত দিয়ে যে তুই চিবলি এটা আমার রহমত। তুই যে তুই যে খাবারটা চিবানোর পরে।